নমস্কার, দেখছেন সানন্দা পূজা পরিক্রমা দু হাজার পঁচিশ। আমরা এখন রয়েছি নছিপুর সার্বজনীন দুর্গোৎসব কমিটির পুজো মণ্ডপের সামনে। তো আমরা প্রথমেই আপনাদেরকে মণ্ডপ দেখাবো। আপনারা প্রতি বছরই এখানের পুজোর আপনারা দেখতে পান আমাদের পুজো পরিক্রমার মাধ্যমে। তো এবছর একটু নতুনত্ব হয়েছে, এনাদের এবারে একটু থিমের ভাবনা এসেছে। খুব সুন্দর একটি মণ্ডপ হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
খুব সুন্দর কারুকার্য একটি মণ্ডপ তৈরি হয়েছে। সুন্দর কারুকার্য দিয়ে একটি দর্শনীয় মণ্ডপ তৈরি হয়েছে। কেশিয়াড়ি অন্যান্য পুজো কমিটির সঙ্গে টেক্কা দিয়ে এনারাও নতুনত্ব কিছু তৈরি করার চেষ্টা করছেন এবং সেটা প্রতি। তো আমরা এবার ধীরে ধীরে মণ্ডপের মধ্যে প্রবেশ করব এবং আপনাদের সামনে তুলে ধরবো প্রতিমা কিভাবে এখানের প্রতিমা তৈরি হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন উপরে খুব সুন্দর খুব সুন্দর কাজ রয়েছে মণ্ডপের চারিদিকে। আর একটু গেটটা খুলুন, নাহলে তুলুন। আপনারা দেখলেন এখানে যে প্রতিমা, সাবেকি প্রতিমা আপনারা দর্শন করলেন। তো আমরা এবার উদ্যোক্তাদের সঙ্গে একটু কথা বলে নেব এবার এনাদের পুজো সম্পর্কে। তো আপনাদের এটা কততম বর্ষের পুজো?
হ্যাঁ, কুড়িতম বর্ষ।
এটা কততম বর্ষ? এবারে পুজোর একটু নতুনত্ব দেখতে পাচ্ছি প্যান্ডেল,
আমরা দীর্ঘদিন এই পুজোটা করে আসছি। গ্রামগঞ্জের পুজো তো, এখানে আর্থিক সামর্থ্য সেভাবে নেই কারো দেওয়ার মতো। আমরা কয়েকজন এবছর একটু নতুনভাবে উদ্যোক্তা নিয়ে একটু পুজোটাকে নতুনত্ব এনেছি।
খুব সুন্দর প্যান্ডেল হয়েছে আপনাদের। আপনার নাম?
দেবাশিস জানা, কমিটির সহ সম্পাদক।
আপনি কমিটির? এবারের পুজো এই বৃষ্টি বিঘ্নিত মধ্যে যে প্রস্তুতি কেমন ভাবে সম্ভব হলো?
হ্যাঁ, প্রস্তুতিটা সম্ভব হয়েছে। আমাদের গল্পটা হচ্ছে আমরা যারা আছি তারা একনিষ্ঠভাবে কাজটা করেছি, দিন রাত্রি এইভাবেই আমরা কাজটা করেছি, যাতে করে আমাদের এই কষ্টটা যাতে আপামর জনসাধারণ আনন্দ পায়, তার জন্য আমাদের এই দিন রাত্রির কষ্ট।
দেখছি আমাদের যারা মেম্বার আছেন ওনাদের অকুণ্ঠ সহযোগিতায় আমরা এটা করতে পেরেছি। তাদের শুধু আমাদের নিজেদের কৃতিত্ব নয়, আমাদের সাধারণ যারা মেম্বার আছেন তাদের কৃতিত্বটাই বেশি। ওনারা না সাপোর্ট করলে আমরা কিছু করতে পারতাম না।
আপনার নাম?
সৌমেন্দ্রনাথ দ্বিবেদী, প্রিয় সভাপতি।
আপনি কমিটি? তো আমরা কমিটির সদস্যর সঙ্গে তিনজন কার্যকর্তার সঙ্গে কথা বললাম। এবারে আমরা ওনাদের হাতে একটি স্মারকলিপি এবং একটি মেমেন্টো তুলে দেব।
নছিপুর সার্বজনীন দুর্গোৎসব কমিটি হিপ হিপ। নছিপুর সার্বজনীন দুর্গোৎসব কমিটি Hip hip.
হেভি।
Nachipur সার্বজনীন দুর্গোৎসব কমিটি হিপ হিপ।
শারদীয়া ও দীপাবলি মহাধামাকা offer. Green wheels electric scooty সেরা ঠিকানা। এই পুজো এবং দীপাবলিতে আমাদের বিশেষ আকর্ষণ, এক লাখ টাকায় তিনটি গাড়ি সীমিত সময়ের জন্য। প্রত্যেক গাড়িতে পাঁচ হাজার টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়, একেবারে ফ্রি পাবেন একটি হেলমেট, অ্যাক্সেসরিজ এবং নিশ্চিত উপহার। খরচ মাত্র ন টাকায় নব্বই থেকে দেড়শো কিমি পর্যন্ত মাইলেজ। স্যামসাং লিথিয়াম ব্যাটারিযুক্ত স্কুটি শুরু মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা থেকে। ওয়ারেন্টি ও ফিনান্সের সুবিধা, গাড়ির ওপর দু বছরের ওয়ারেন্টি, স্যামসাং লিথিয়াম ব্যাটারির ওপর চার বছরের ওয়ারেন্টি, বাজাজ ফিনসার্ভের মাধ্যমে নো কস্ট ইএমআই এবং ন্যূনতম ডাউন পেমেন্টে গাড়ি কেনার সুযোগ। আমাদের ঠিকানা দেউলি হাসপাতাল রোড, এক্সচেঞ্জ অফিসের কাছে, অথবা বেলদা সবুজ পল্লী হোন্ডা শোরুমের ঠিক বিপরীতে, বেলদা, পশ্চিম মেদিনীপুর। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন eight three triple eight five double zero double six অথবা seven four seven eight six seven zero nine eight four.